ভক্তির সাধন। ভক্তির দ্বিতীয় সাধনের নাম বিমুখ। বিমুখ শব্দের অর্থ বাসনার দাসত্ব মোচন। যিনি ভগবত প্রেম লাভ করতে চান তাকে সর্বপ্রকার প্রবল বাসনা ত্যাগ করিতে হইবে। ঈশ্বর ব্যতীত আর কিছুই কামনা করিও না। এই জগৎ আমাদিগকে সেই উচ্চতর জীবনে লইয়া যাইবার জন্য যতটুকু সাহায্য করে ততটুকুই ভালো। ইন্দ্রিয় বিষয় সকল উচ্চতর উদ্দেশ্য লাভে যতটুকু সাহায্য করে ততটুকুই ভালো। আমরা সর্বদাই ভুলিয়া যাই যে এই জগৎ আমাদের উদ্দেশ্য নয়, একটি উদ্দেশ্য লাভের উপায় মাত্র। যদি এই জগৎ আমাদের চরম লক্ষ্য হইত, তবে আমরা এই স্থূল দেহেই অমরত্ব লাভ করিতাম, আমরা কখনো মরিতাম না। কিন্তু দেখিতেছি প্রতি মুহূর্তে আমাদের চতুর্দিকে লোক মরিতেছে, তথাপি মূর্খতাবশত ভাবিতেছি আমরা কখনো মরিব না। ওই ধারণা হইতে আমরা ভাবিয়া থাকি এই জীবন আমাদের চরম লক্ষ্য। আমাদের মধ্যে শতকরা নিরানব্বই জনের এই অবস্থা। এই ভাব এখনই পরিত্যাগ করিতে হইবে। এই জগৎ যতক্ষণ আমাদের পূর্ণতা লাভের উপায় স্বরূপ হয় ততক্ষণই ভালো, আর যখন ইহা দ্বারা সেই উদ্দেশ্য সিদ্ধ হয় না তখন ইহা মন্দ। মন্দ বই আর কিছুই নয়। এইরূপে স্বামী, স্ত্রী, পুত্র, কন্যা, টাকা কড়ি বা বিদ্যা আমাদের ভগবত পথে উন্নতির সহায়ক হইলে ভালো, কিন্তু যখনই তাহা না হয় তখন সেগুলি মন্দ বই আর কিছুই নয়। স্ত্রী যদি ঈশ্বর লাভের সহায়তা করে তবেই তাহাকে সাধ্বী স্ত্রী বলা যায়। এইরূপ পতিপুত্রাদি সম্বন্ধেও অর্থ যদি মানুষকে অপরের কল্যাণ সাধনে সহায়তা করে তবেই তার মূল্য আছে বলিয়া স্বীকার করা যায়, নতুবা উহা কেবল অনিষ্টের মূল। আর যত শীঘ্র আমরা অর্থের সংস্রব হইতে নিষ্কৃতি পাই ততই মঙ্গল। পরবর্তী সাধন অভ্যাস। আমাদের কর্তব্য মন যেন সর্বদাই ঈশ্বর ঈশ্বর অভিমুখে গমন করে। অন্য কোনো বস্তুর আমাদের মনকে বাধা দেবার কোনো অধিকার নাই। মন যেন সর্বদা অবিচ্ছিন্ন তৈলধারার ন্যায় ঈশ্বর চিন্তা করে। ইহা বড় কঠিন কাজ, কিন্তু বারংবার অভ্যাসের দ্বারা ইহা সম্ভব। আমরা এখন যা হইয়াছি তা অতীত অভ্যাসের ফলস্বরূপ। আবার যখন যেরূপ অভ্যাস করিব ভবিষ্যতে সেইরূপ হইব। অতএব আপনাদের যেরূপ অভ্যাস হইয়া গিয়াছে তার বিপরীত অভ্যাস করুন। একদিকে মন ফিরিয়া আমাদের এই অবস্থা দাঁড়িয়েছে, অন্যদিকে ফিরুন এবং যত শীঘ্র পারেন ইহার বাইরে চলিয়া যান। ইন্দ্রিয় বিষয়ে চিন্তা করিতে করিতে আমরা এমন এক অবস্থায় আসিয়া পড়িয়াছি যে আমরা এই মুহূর্তে হাসিতেছি, পরক্ষণেই কাঁদিতেছি, সামান্য বায়ুপ্রবাহেই আমরা বিচলিত হইতেছি, সামান্য একটা বাক্যের দাস, সামান্য এক টুকরো খাদ্যের দাস হইয়াছি। ইহা অতি লজ্জার বিষয়। ইহার উপর আমরা আবার নিজেদেরকে আত্মা বলিয়া পরিচয় দিয়া থাকি এবং অনেকে এবং অনেক বড় বড় বাজে কথা বলিয়া থাকি। আমরা সংসারের দাস, ইন্দ্রিয়াভিমুখে ধাবিত হইয়া নিজেদের এই অবস্থায় আনিয়াছি। এখন বিপরীত দিকে চলো, ঈশ্বরের চিন্তা করো। মন কোনো শারীরিক বা মানসিক ভোগের চিন্তা না করিয়া যেন শুধু ঈশ্বরের চিন্তা করে। যখন মন অন্য কোনো বিষয়ে চিন্তা করিতে উদ্যত হইবে, তখন উহাকে এমন ধাক্কা দাও যেন উহা ফিরিয়া আসিয়া ঈশ্বরের চিন্তায় প্রবৃত্ত হয়। যেমন তৈল এক পাত্র হইতে অপর পাত্রে অবিচ্ছিন্ন ধারায় পড়িতে থাকে, যেমন দূরে ঘণ্টাধ্বনি হইলে উহার শব্দ কর্ণে এক অবিচ্ছিন্ন ধারায় আসিতে থাকে, সেইরূপ এই মনও এক অবিচ্ছিন্ন ধারায় যেন ঈশ্বরের দিকে ধাবিত হয়। এই অভ্যাস আবার শুধু মনের দ্বারা করিলেই হইবে না, ইন্দ্রিয়গুলিকে ওই অভ্যাসে নিযুক্ত করিতে হইবে। বাজে কথা না শুনিয়া আমাদেরকে ঈশ্বরের কথা শুনিতে হইবে, বাজে কথা না বলিয়া ঈশ্বর বিষয়ে কথা বলিতে হইবে, বাজে পুস্তক না পড়িয়া ঈশ্বর বিষয়ক সদ্গ্রন্থ পড়িতে হইবে। ঈশ্বরকে স্মৃতিপথে রাখিবার এই অভ্যাসের সর্বোৎকৃষ্ট সহায়ক সম্ভবত সঙ্গীত। ভক্তির শ্রেষ্ঠ আচার্য নারদকে ভগবান বলিতেছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে ন চ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। হে নারদ, আমি বৈকুণ্ঠে বাস করি না, যোগীদের হৃদয়েও বাস করি না। যেখানে আমার ভক্তগণ ভজন গান করে আমি সেখানেই অবস্থান করি। মনুষ্য মনের উপর সঙ্গীতের প্রচণ্ড প্রভাব বা মুহূর্তে মনকে একাগ্র করিয়া দেয়। দেখিবেন অতিশয় তামসিক জড় প্রকৃতির ব্যক্তিগণ যারা এক মুহূর্ত মন স্থির করিতে পারে না, তারাও উত্তম সঙ্গীত শ্রবণ করিয়া মুগ্ধ হইয়া যায়, একাগ্র হইয়া যায়। এমনকি কুকুর, বিড়াল, সর্প, সিংহ প্রভৃতি জন্তুগণ সঙ্গীত শ্রবণে মোহিত হইয়া থাকে। পরবর্তী সাধন ক্রিয়া, পরের হিত সাধন। স্বার্থপর ব্যক্তির হৃদয়ে ঈশ্বর চিন্তা আসিবে না। যতই আমরা পরের কল্যাণ সাধনের চেষ্টা করিব, ততই আমাদের হৃদয় শুদ্ধ হইবে এবং সেই হৃদয়ে ঈশ্বর বাস করিবেন। আমাদের শাস্ত্রমতে ক্রিয়া বা কর্ম পঞ্চবিধ, উহাদিগকে পঞ্চ মহাযজ্ঞ বলে। প্রথম ব্রহ্মযজ্ঞ, অর্থাৎ সাধায় প্রত্যহ শুভ ও পবিত্র ভাব উদ্দীপক কিছু কিছু পাঠ করিতে হইবে। দ্বিতীয় দেবযজ্ঞ, ঈশ্বর, দেবতা বা সাধুগণের পূজা বা উপাসনা। তৃতীয় পিতৃযজ্ঞ, আমাদের পূর্বপুরুষগণ সম্বন্ধে আমাদের কর্তব্য।